নমস্কার, আমি Dr Amit Kumar Halder. আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পুরুষের একটি সমস্যা যেটি অন্ডকোষে হয়ে থাকে, যার নাম Empyocele. এই অন্ডকোষের সমস্যা বা Empyocele কী কারণে আপনার হতে পারে এবং জেনে নেব এর লক্ষণ কি। এর পাশাপাশি যদি এই সমস্যায় আপনি আক্রান্ত হন সেক্ষেত্রে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন সে সম্পর্কেই বলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Empyocele পুরুষের অন্ডকোষের একটি সমস্যা। তো দেখা যায় যে অন্ডকোষের ওখানে যে স্পার্মাটিক কর্ড আছে, সেই স্পার্মাটিক কর্ডে যদি ইনফেকশন হয় এবং সেই ইনফেকশন জনিত কারণে সেখানে যদি পুঁজ জমে, তো সেই সমস্যাটা থেকেই তৈরি হয় এই Empyocele. তাহলে Empyocele দেখে নেওয়া যাক কী কী কারণে হতে পারে। যদি দেখা যায় যে আপনি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন দ্বারা আক্রান্ত হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই Empyocele সমস্যাটি আসতে পারে। তার পাশাপাশি এই ইউরিনের রাস্তা দিয়ে আপনার এই ইনফেকশনটি প্রবেশ করতে পারে। দেখা যাচ্ছে যে আপনার ইউরিন ইনফেকশন হয়েছে বা ইউরিনে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, সেই ব্যাকটেরিয়াল ইনফেকশন জনিত কারণে কিন্তু আপনার এই Empyocele বা স্ক্রোটামের যে ইনফেকশন সেটি কিন্তু আসতে পারে। যদি আপনি আনপ্রোটেক্টেড সেক্স করেন, সেই আনপ্রোটেক্টেড সেক্সের মাধ্যমেও কিন্তু এই ব্যাকটেরিয়া আপনার স্ক্রোটামে আসতে পারে এবং এই Empyocele সমস্যাটি হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার স্ক্রোটামে কোনো সময় এক আঘাত লেগেছিল, এই আঘাতজনিত কারণে আপনার যে স্পার্মাটিক কর্ড আছে সেই স্পার্মাটিক কর্ডে ইনফ্ল্যামেশন হতে পারে এবং সেখানে পুঁজ জমতে পারে, সেই সমস্যা থেকেও কিন্তু আপনার এই Empyocele হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কোনো সময় আপনার স্ক্রোটামের অপারেশন হয়েছে, অর্থাৎ অন্ডকোষের অপারেশন হয়েছে, সেই অপারেশনের পরে কোনো একটা কারণে সেখানে ইনফেকশন হয়েছে এবং সেই ইনফেকশন জনিত কারণেও কিন্তু আপনার এই Empyocele হতে। আরেকটি যে কারণে Empyocele হতে পারে সেটি হলো আপনি যদি দীর্ঘদিন ডায়াবেটিকে ভোগেন, অনেক দিন ধরে যদি ডায়াবেটিকে ভোগেন এবং আপনার সুগার যদি খুবই হাই লেভেলে থাকে, সেক্ষেত্রেও এই ইনফেকশনে আপনি খুব সহজেই আক্রান্ত হতে পারেন। তো দেখে নেওয়া যাক এই এমপিওসিলে যদি আপনি ভোগেন সেক্ষেত্রে কি কি লক্ষণ আসতে পারে। এই এমপিওসিলে আক্রান্ত হলে যেহেতু scrotum একটা গুরুতর ইফেক্টেড হয়, সেই কারণে দেখা যাবে যে scrotum বা অন্ডকোষ আপনার সেখানে ফোলা থাকতে পারে, লাল ভাব থাকতে পারে, সেখানে প্রচুর পরিমাণে ব্যথা থাকতে পারে। পাশাপাশি দেখা যাবে যে আপনার স্ক্রোটামে যদি চাপ দেওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু ব্যথা হতে পারে এবং মনে হবে যে আপনার স্ক্রোটামে মনে হচ্ছে কোনো ফ্লুইড জমে আছে।
মানে যদি আপনার ইনফেকশনটি সিভিয়ার হয়, অর্থাৎ পুঁজ এতটাই জমে গেছে যে যখনই আপনার স্ক্রোটামে হাত দেওয়া যাবে খুবই ব্যথা লাগবে এবং মনে হবে সেখানে কোনো ফ্লুইড জ্বর জমা হয়ে আছে। তো এই ধরনের লক্ষণ আপনার প্রথমে আসতে পারে। এর পাশাপাশি দেখা যাবে যে ইনফেকশন জনিত কারণে কিন্তু আপনার জ্বর হতে পারে এবং জ্বরের সাথে সাথে আপনার শারীরিক দুর্বলতা আসতে পারে। ইনফেকশনটি যেহেতু একটা সেন্সিটিভ পোর্শনে হয়, সেই কারণে আপনার শরীর কিন্তু খুবই উইক হয়ে যেতে পারে। তারপরে যেহেতু আমাদের যে দুই পায়ের মাঝখানে অবস্থিত scrotum, সেই কারণে আপনি যখন হাঁটাচলা করবেন আর স্ক্রোটামে যদি ইনফেকশন থাকে, সেক্ষেত্রে আপনার হাঁটাচলা করার সময় কষ্ট হতে পারে, অসুবিধা হতে পারে, ব্যথা লাগতে পারে এবং আপনার বসাতেও কিন্তু অসুবিধা হতে পারে। অর্থাৎ বসে যে থাকবেন, সেই বসে থাকলে আপনার scrotum স্পর্শ করবে, তখন কিন্তু ব্যথা হতে পারে। এই ধরনের কিছু লক্ষণ আপনার এই স্ক্রোটামের ইনফেকশনে অর্থাৎ Empyocele ইনফেকশনে কিন্তু দেখা যেতে পারে। তো সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এক্ষেত্রে দারুণ কতকগুলি মেডিসিন আছে, যে মেডিসিনগুলি আপনি সিমটম অনুযায়ী ম্যাচ করে যদি গ্রহণ করেন সেক্ষেত্রে দারুণ এর এফেক্টিভ রেজাল্ট এবং খুব সহজেই আপনার এই স্ক্রোটামের ইনফেকশন ভালো করতে পারে। তো এই সমস্যার প্রথম যে মেডিসিন সেটি হলো স্পঞ্জিয়া। দেখা যাচ্ছে যে আপনি বেশ কয়েকদিন ধরে ভুগছেন, সপ্তাহ দু সপ্তাহ, এবং আপনার স্ক্রোটামে প্রচুর পরিমাণে ব্যথা, মনে হচ্ছে যেন হাত দিলে হাত দেওয়া যাচ্ছে না, এতটাই ব্যথা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি 30 পাওয়ারে নিতে পারেন, দু ফোঁটা মেডিসিন দিনে 3 বার কিছুদিনের জন্য। এই স্পঞ্জিয়া আপনার সেই ব্যথাকে কমাবে এবং সেখানে এতটাই সেন্সিটিভ হয়েছে তো সে হাত দেওয়া যাচ্ছে না, সেই রকম পরিস্থিতিও ধীরে ধীরে নর্মাল হবে। পরের মেডিসিন হিপারসাল্ফ। হিপারসাল্ফে দেখা যাবে যে আপনার স্পার্মেটিক কর্ডে ফুলে গিয়েছে এবং পুঁজ জমে গিয়েছে, আপনি হাত দিচ্ছেন তো বোঝা যাচ্ছে যে ওখানে ফ্লুইড আছে। এই রকম পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন হিপারসাল্ফ। এই হিপারসাল্ফ মেডিসিনটিকে বেশি রিপিট করার দরকার নেই, 200 পাওয়ারে দিনে একবার করে আপনি দু ফোঁটা মেডিসিন এক সপ্তাহ মতো নিতে পারেন। সমস্যার পরবর্তী মেডিসিন ক্লেমেটিস। এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন আপনি 30 পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার কিছুদিনের জন্য। তো দেখা যাবে যে আপনি যখন স্থির আছেন তখন আপনার স্ক্রোটামে কোনো ব্যথা হচ্ছে না, কিন্তু যখন আপনি হাঁটা চলা করছেন তখন আপনি পেরে উঠছেন না, এতটাই ব্যথা। তাহলে হাঁটা চলা করার সময় যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনি এই ক্লেমেটিস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন কালিবাইক্রম। তো দেখা যাচ্ছে যে আপনার এই সমস্যাটি বেশ কয়েক সপ্তাহ হয়ে গেছে এবং আপনার যে শুক্রবাহী নালী আছে অর্থাৎ স্পার্মাটিক কর্ড, সেই শুক্রবাহী নালী ফুলে গিয়েছে, অনেকটাই ফুলে গিয়েছে। তো এই শুক্রবাহী নালী যখন আক্রান্ত হবে তখন কিন্তু আপনার স্পার্মের ওপর বেশ ইফেক্ট পড়বে। তো এবং এই ইনফেকশন যদি দীর্ঘদিন চলতে থাকে সেক্ষেত্রে আপনার যে শুক্রাণু যে আমাদের sperm তৈরি করে, সেই sperm তৈরি করার ক্ষমতাও কিন্তু হারাতে পারে। তো শুক্রবাহী নালী যখন আক্রান্ত হবে, ফুলে যাবে, তখন আপনি ব্যবহার করবেন কালি বাইক্রোম। এই কালি বাইক্রোম মেডিসিনটি 200 পাওয়ারে ব্যবহার করবেন, 2 ফোঁটা মেডিসিন দিনে একবার কিছুদিনের জন্য। পরের মেডিসিন মাক্সল। তো দেখা যাচ্ছে যে আপনার এই Empyocele সমস্যাটি তৈরি হয়েছে এবং তার সাথে জ্বর, আপনার সেই জায়গায় ব্যথা এবং তার সাথে পুঁজ, এই তিনটি জিনিস যখন একসাথে আসছে তখন আপনি ব্যবহার করতে পারেন মাক্সল। এই মাক্সল মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে দুইবার কিছুদিন ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিন বেলেডোনা, এই বেলেডোনা মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে তিনবার প্রথম অবস্থায় ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার যে Empyocele সেটি নতুন অবস্থায় আছে, তো সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ব্যথা আছে, আপনি স্পর্শ করলে মনে হচ্ছে ব্যথা লাগছে, তারপরে প্রচুর একটা জ্বালা জ্বালা ভাব আছে, সেই জায়গাটা লাল হয়ে আছে, সেই জায়গাটা গরম ভাব আছে। তাহলে এইরকম যদি আপনার অন্ডকোষে ফিলিংস হয়, দেখা যায়, সেক্ষেত্রে আপনি এই বেলেডোনা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি ব্যবহার করবেন 30 পাওয়ার। পরের যে মেডিসিন সেটি হলো ক্যালকেরিয়া সালফ। এই ক্যালকেরিয়া সালফ মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে ব্যবহার করতে পারেন। তো দেখা যাচ্ছে যে যদি আপনার এই স্কটামে প্রচুর পরিমাণে পুঁজ তৈরি হয়, একবারে ফুলে গিয়েছে মনে হচ্ছে পুঁজ জমে, তো তখন আপনি এই ক্যালকেরিয়া সালফ মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। তো এই মেডিসিনটি আপনি 30 পাওয়ারে ব্যবহার করবেন। পরের মেডিসিন ল্যাকেসিস। দেখা যাচ্ছে যে আপনার এই স্কটামের সমস্যা অনেক দিন হয়ে গেছে এবং আপনার বাম দিকের যে scrotum আছে সেটি আক্রান্ত হয়েছে, বেশি ইফেক্টেড হয়েছে। এর পাশাপাশি সেখানকার যে ব্যথা সেটা মনে হচ্ছে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ল্যাকেসিস। এই ল্যাকেসিস মেডিসিনটিকে আপনি 200 পাওয়ারে সপ্তাহে দু একটি ডোজ, কয়েকটি ডোজ আপনি নিতে পারেন। তো এইভাবে এই কতগুলি মেডিসিন আপনার এই এমপিওসিলের সমস্যাকে, অর্থাৎ অন্ডকোষের মধ্যে যদি scrotum কর্ডের আশেপাশে ইনফেকশন হয়, সেই ইনফেকশনকে খুব সহজেই ভালো করতে পারে। তো এই ইনফেকশন যদি আপনি যথাসময়ে ট্রিটমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু একটা গুরুতর সমস্যা তৈরি হতে পারে। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি আপনার কোনো ইনকোয়ারি থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আর এই সম্বন্ধে বা এই সংক্রান্ত ট্রিটমেন্টের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ।